Fiza's Rannaghor সকলকে স্বাগত জানাই। আজকে সুজির একটা সুন্দর ডেজার্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে এক লিটারের মতো দুধ নিয়েছি। দুধটাকে জাল করে নিচ্ছি এখানে। তো দুধটাকে জাল করে কিছুটা কমিয়েও নিয়েছি। এইবারে আমি এখানে একটা কড়াই বসিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। চিনিটাকে এখন আমি কোনো রকম নাড়ানাড়ি করব না। গ্যাসটাকে মিডিয়াম হিটে রেখে আমি চিনিগুলোকে একটু গলিয়ে নিচ্ছি। চিনিগুলো যখন এইভাবে মেল্ট হতে শুরু হয়েছে তখন আমি একটা স্প্যাচুলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এইভাবে কেরামেল তৈরি করে নিচ্ছি। কেরামেলটা আমি এখানে খুব বেশি ডার্ক করছি না, আমার যতটা দরকার আমি ততটাই রাখলাম। তো কেরামেলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এইবারে আমি এখানে অল্প অল্প করে দুধ দেব আর একটু করে নাড়াচাড়া করব। সঙ্গে সঙ্গেই কিন্তু নেড়ে নিতে হবে, নইলে জমাট বেঁধে যাবে। এইভাবে করে আমি সমস্ত দুধটাই এই কেরামেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি। খুবই সুন্দর একটা রেসিপি, আপনারা না বাড়িতে ট্রাই করলে এর স্বাদ আপনারা বুঝতেই পারবেন না। তো আমি সমস্ত দুধটাই আমি কেরামেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এইবার এই দুধের মধ্যে আমি দিয়ে দেব চিনি। আমি এখানে অল্প চিনি ইউজ করছি, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন চিনিটা। তো চিনি দিয়ে ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে। আর কিছুটা দুধ আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি অ্যাড করছি কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধগুলো আমি ডাইরেক্ট ওই কড়ার দুধের মধ্যে দিইনি, জমাট বেঁধে যাবে বলে। আমি গুঁড়ো দুধটা একটা বাটির মধ্যে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপর আমি এই দুধটা কড়ার মধ্যে অ্যাড করব, নইলে এখানে দানা দানা থেকে থাকবে। তার জন্য আমি এখানে আলাদাভাবে দুধকে ফেটিয়ে নিয়েছি। তো এখানে আমি পাউডার দুধটাও অ্যাড করে দিলাম। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা এলাচ। এখানে আমি পাঁচ ছটার মতো এলাচ নিয়েছি আর নিয়েছি একটা দারচিনি। যেহেতু মালাইটা টেস্টের দরকার, আমি এটা একটা সুন্দর মালাইয়ের টেস্ট আনতে চাইছি, তার জন্য আমি এখানে এলাচ আর দারচিনিটা অ্যাড করলাম। তো এইদিকে আমার মালাইটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ঘি আর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ সুজি। সুজিটা ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর এমন ভাজতে হবে যাতে সুজিটা লালও না হয় আর পুড়েও যাতে না যায়। খুব আলতো আলতোভাবে সুজিটাকে ভেজে নিতে হবে। আর সুজিটার থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ চিনি আর কিছুটা লবণ আর কিছুটা গুঁড়ো এলাচ।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এইবারে সুজিটা আমার ভাজা কমপ্লিট। আমি অল্প অল্প দুধ দিয়ে সুজিটাকে এক সুন্দরভাবে মেখে নেব। এখানে এক কাপ সুজির জন্য আমি এখানে দু কাপ দুধ ইউজ করেছি, আপনারাও সেম তাই করবেন। আর এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু সুজিটা খুব ভালোভাবে মেখে যাবে বা সুজিটা খুব ভালোভাবে ফুলে যাবে। এইভাবেই এখন কড়াইয়ের মধ্যে ছেড়ে দিচ্ছি সুজিটাকে ঠান্ডা হওয়ার জন্য। সুজিটা হালকা ঠান্ডা হয়েছে, এখন আমি তুলে নিচ্ছি ডিশের মধ্যে। এবারে আমি পুরোপুরি ঠান্ডা করে নেব সুজিটাকে। এইবার এখানে ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু না, কিছুটা বেকিং পাউডার দিয়ে খুব ভালোভাবে মুথে নিচ্ছি। মানে যেমন আটা বা ময়দা মাখা হয় সেভাবে একটু হাতের প্রেশার দিয়ে খুব ভালোভাবে একটা ডো তৈরি করে নিলাম। এইবার আমি এই ডো থেকে সুন্দর করে হাত দিয়ে রাউন্ড করে একটা শেপ দিয়ে দেব এখানে। তো আমি এইভাবে খুব একটা ইজি শেপ এখানে ব্যবহার করছি, জাস্ট একটু গোল করে হাত দিয়ে একটুখানি প্রেস করে দিচ্ছি। আমি এখানে পুরোপুরি গোল রাখছি না, জাস্ট একটুখানি চ্যাপটা আকৃতির করে নিলাম। তো এইভাবে আমি সমস্ত মিষ্টির আকৃতি দিয়ে দিচ্ছি। যেরকম মিষ্টি বা মিষ্টির যে ধরনের ডিজার্টগুলো হয়ে থাকে সেই রকম আমি একটা শেপ দিয়ে দিলাম। এখানে সমস্ত সুজির ডিজার্টগুলো রেডি হয়ে গেছে। এইবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল, আর একদম লো হিটে রেখে এটা এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর এক এক করে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে এটাকে ভেজে নিতে হবে। একদম লো হিট করে ভাজতে হবে, হাই হিট দিলে এই মিষ্টিগুলো ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখতেই পাচ্ছেন সাইজেও কতটা বেড়ে গেছে ভাজার সময়। সুজির এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজকে ফলো করবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার এই সুজির ডিজার্টটা আপনাদের কাছে কেমন লাগলো। তো দেখতেই পাচ্ছেন আমি একটু লালচে কালার করে ভেজে নিয়েছি, মানে গোল্ডেন ব্রাউন কালার হয়ে গেছে একদম। তো এবারে আমি একটা ট্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর মালাই যে রেডি করেছিলাম সেই মালাইটাও কিন্তু এই সময় একটু গরম করে নিতে হবে। আর একটা বোলের মধ্যে নিয়ে আর গরম গরম সুজির এই মিষ্টিগুলো এই মালাইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আর এইটা একটু ভিজতে সময় দিতে হবে।
পাঁচ মিনিট পর আমি এই সুজির ডেজার্টগুলো খুব ভালো করে উল্টে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা সুজির রসমালাইও বলতে পারেন। আমি এই সুজির সুন্দর ডেজার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর চাইলে আপনারা কিন্তু এটাকে সারা রাতের জন্য ভেজাতে পারেন, তাহলে কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আমি ভিডিওটা কমপ্লিট করবার জন্য আমি কিন্তু আধা ঘন্টার মধ্যেই সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা যদি একটু সময় ধরে এটাকে ভিজতে দেন তাহলে কিন্তু ফুলে ডাবল হবে, খেতেও কিন্তু অসাধারণ হবে। আর আমি যেভাবে করেছি সেটাও যে খারাপ লাগছে তা না, খুব সুন্দর একটা স্বাদের এই রেসিপি। আপনারা চাইলে কিন্তু একবার হলেও ট্রাই করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।